মধ্যপ্রাচ্যের বিখ্যাত স্বর্ণের বাজার হিসেবে পরিচিত দুবাই গোল্ড সুকে দিন দিন বাড়ছে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান। বাংলাদেশের নতুন ব্যাগেজ রুলের কারণে বাংলাদেশি ক্রেতা নেই বললেই চলে। তারপরেও সোনালি দিন ফেরার আশায় এই বাজারে নতুন স্বর্ণের দোকানে বিনিয়োগ করছেন প্রবাসীরা। আমাদের বিডি স্টার টিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ আব্দুল মুকিত জানান, গত শুক্রবার তাহুরা জুয়েলারির উদ্বোধনকালে বক্তারা এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় আরবি বাংলাদেশ কমিউনিটি নেতৃবৃন্দ, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ও প্রবাসীরা। বাংলাদেশিরা বিশ্বের সাথে তাল মিলিয়ে দিন দিন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলছেন। ব্যবসা করতে হলে মাঠ লেভেল থেকে অভিজ্ঞতা অর্জন করে ব্যবসা করলে লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকে বলে জানান তাহুরা জুয়েলারির কর্ণধার বাবুল উদ্দিন।
অনেক ছোট ছোট উদ্যোক্তা আমরা প্রবাসীতে বসবাস করি, যেমন আমরা আমি আমার বন্ধু সহকারে আমরা ব্যবসা শুরু করছি, ছোট ছোট সিন্ডিকেট। এইসব সিন্ডিকেটকে বাঁচার জন্য সরকারের উদ্যোগ নিতে হবে। আমার কাছে মনে হয় বর্তমানে যে গোল্ড নেওয়ার ক্ষেত্রে যে রুলস রেগুলেশন রয়েছে সেখানে তো সিন্ডিকেট অবশ্যই আছে। তো এই ক্ষেত্রে আসলে আমি সরকার এগনিস্টে বলার কিছু নেই, সরকারকে অনুরোধ করবো যে ছোট ছোট উদ্যোক্তাদেরকে আপনি ব্যবসা করার সুযোগ করে দিন। তাহলে আমাদের মতো ছোট ছোট উদ্যোক্তা যখন তৈরি হবে বিদেশে, বাংলাদেশের যে কোনো ধরনের অবদানে তারা কোনো ধরনের কন্ট্রিবিউশন রাখতে পারবে।
বাংলাদেশ সরকার গত দুবারের বাজেটে ব্যাগেজ নীতিমালায় ব্যাপক পরিবর্তন করায় বাংলাদেশি ক্রেতা হারিয়ে দুবাইয়ের দেশীয় প্রতিষ্ঠানগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশি ছোট ছোট প্রবাসী উদ্যোক্তাদের কথা চিন্তা করে সরকারকে ব্যাগেজ রুলের পরিবর্তন করার আহ্বান জানিয়েছেন প্রবাসীরা। বাংলাদেশের স্বর্ণ গেলে বাংলাদেশ উপকৃত হবে, তবে অবৈধভাবে যাতে স্বর্ণ না যায় সেদিকে নজর রাখতে হবে জানিয়েছেন বাংলাদেশ কমিউনিটি নেতৃবৃন্দ।
সময় পিছিয়ে পড়ে থাকে।
আমরা যেটা অন্যান্য দেশে যেটা করে, যে কোনো যে কোনো কিছুকে ক্রয় করা সেটা হোলসেল বা রিটেল, এই গোল্ড সেটা তার দেশে কোনো প্রতিষ্ঠান যদি খুলতে চায় না।
তো আমাদের সরকার উচিত যে গোল্ড ব্যবসার মধ্যে বাংলাদেশে যদি গোল্ড যায় বাংলাদেশ উপকৃত হবে, সেটা যদি কর দিয়ে বাংলাদেশে যদি কর দিয়ে যদি গোল্ড যায়, আমার মনে হয় সরকারকে ছাড় দেওয়া উচিত এবং অবৈধভাবে গোল্ড যেতে না পারে, সরকার যেন ভর্তুকি পায়, সরকার যেন ট্যাক্স পায়, সেভাবে ট্যাক্স এবং ভর্তুকি কমিয়ে গোল্ড ব্যবসাকে আরো বাংলাদেশে কিভাবে উন্নত করা যায় এটা সরকারকেই এই যে উদ্যোগ নিতে হবে।
তো আমাদের বাংলাদেশিদের মধ্যে এই জাগরণটা তৈরি যে আমাদের যে বাংলাদেশি ভাইরা আজকে যারা রিটেল বলেন বা হোলসেল বলেন, বিভিন্ন প্রতিষ্ঠান তারা ওপেন করেছে, তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা বাংলাদেশ কমিউনিটিতে।
বাংলাদেশি ব্যবসায়ীরা এখন স্বর্ণের বাজারে টিকে থাকতে নতুন পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার পথ খুঁজে বেড়াচ্ছে।
সারা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্বর্ণের মার্কেট এখানে। তো সেই সেই ব্যবসা কেন্দ্রে কিন্তু আমাদের বাংলাদেশি কোনো ব্যবসায়ী ছিল না, কিন্তু আজকের এই সময় অনেক ব্যবসায়ী এই ব্যবসার সাথে জড়িত হয়েছে। তো তাদেরকে উৎসাহিত করার জন্য আমি মনে করি যে সরকারকে একটি সুন্দর রুলের মাধ্যমে একটা তাদের ব্যবসাটা যাতে তারা যেন টিকে থাকতে পারে, তা না হলে যদি এভাবে যদি চলতে থাকে তো হয়তো বা তারা মাঠে মারা যাবে।